আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আমাদের গেমে কিন্তু আরও একটা নতুন ইভেন্ট চলে আসছে, আর ইভেন্টটা আসছে আর আমি নিজেই বলতে পারবো না, কেননা এই ইভেন্টটা আগামী তিন থেকে চার দিন থেকে আসার কথা, কিন্তু ইভেন্টটা পেন্ডিংয়ে পড়ে আছে, জানি না কেন। তো যাই হোক, তিন চার দিন জেগেছিলাম তখন ইভেন্টটা আসে নাই, তো আজকে ঘুমাইছি, তো আজকে রাত্রে এই ইভেন্টটা চলে আসছে। তো আজকে আমরা এই ইভেন্টটা বের করবো, দেখবো যে আমাদের কত কি ডায়মন্ড লাগে ইভেন্টটা কমপ্লিট করতে। আর অবশ্য শেষ স্পিন পর্যন্ত গেলে আমার মতে এগারোশো ডায়মন্ডের মধ্যে হয়ে যায়। এর আগের ভিডিওতে যেহেতু তোমরা একশো জন লাইক কমপ্লিট করেছিলা, সেক্ষেত্রে কিন্তু যে কোনো একজন পেয়ে যাবে একশো ডায়মন্ড টপ আপ। তো তোমরা তার স্ক্রিনশটটা এখন দেখতে পাচ্ছ যে কিনা আমাদের আজকের উইনার হয়েছে। তো তুমি তোমার আইডিটা চেক করে নেবা ভাইয়া, তোমার আইডিতে কিন্তু ডায়মন্ডটা দিয়ে দেওয়া হয়েছে। আর তোমরা যারা এই ভাইয়ের মতো গিভওয়েতে উইনার হতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, আর এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু তোমাদের যে ইউআইডি ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট থাকতে হবে, নাহলে কিন্তু গিভওয়েতে উইনার হলেও তোমাদের কোনো রকমের ডায়মন্ড দেওয়া হবে না। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওতে আগে এগোনোর আগে আপনাদের সঙ্গে একটি টপ আপ ওয়েবসাইটের পরিচয় করে দিতে চাই, নোব টপ আপ বাজার ওয়েবসাইট, যেখান থেকে আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবেন। পাশাপাশি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা ওয়েবসাইট, আমি নিজেও কিন্তু সেখান থেকে ডায়মন্ড টপ আপ করি। আর অন্যান্য ওয়েবসাইটের তুলনায় কিন্তু দামটাও অনেকটা কম। চাইলে ঘুরে আসতে পারেন নোব টপ আপ বাজার ওয়েবসাইট, ডিসক্রিপশন প্লাস কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, একবার হলেও ঘুরে আসবেন নোব টপ আপ বাজার ওয়েবসাইট থেকে। আগামী দুই তিন দিন থেকে ইভেন্টটা আসবে আসবে করে কিন্তু আসছিল না, আর আজকে কিন্তু চলে আসছে। আর আজকে যখন আসছে তখন কিন্তু আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো প্যারা নাই গাইজ, তোমরা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছো একটু সবার কাছে শেয়ার করে দিবা। আর নতুন যে ইভেন্ট আসছে, ইভেন্টে দেখতে পাচ্ছ একটা সুন্দর কিন্তু গোলালের স্কিন আছে, পাশাপাশি একটা মোটর সাইকেলের স্কিন আছে, আর একটা মেয়ের বান্ডিল আছে। তো মেয়ের বান্ডিলটা তেমন একটা সুন্দর না, সেটাই কিন্তু মেন আইটেম রিওয়ার্ড হিসাবে রাখা হয়েছে। আর নিচের ওয়ালটা কিন্তু গাইজ আমার কাছে অনেকটা সুন্দর লাগছে। তো আজকে আমরা এগুলা বের করবো, দেখবো যে আমাদের কত কি ডায়মন্ড লাগে। আর যেহেতু একটু লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে, অবশ্যই অবশ্যই সবাই একটু Share করে দিবা।
Tá sentindo a energia?
আর তোমরা যারা লাইভ দেখে ডায়মন্ড টপ আপ নিতে চাও অবশ্যই কিন্তু দুপুর তিনটা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবা, কেননা আমরা লাইভে কিন্তু গেম খেলায় সবাইকে ডায়মন্ড টপ আপ করে দিই। চাইলে তোমরাও জয়েন হয়ে কিন্তু সেখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। তো আমরা এখান থেকে জাস্ট একটা সুন্দর ট্রিক্স ব্যবহার করার চেষ্টা করছি। এখান থেকে কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে জয়েন হওয়ার পরে জাস্ট আমরা এক্সিট বাটনে ক্লিক করে দিব। আর এখন কিন্তু আগের মতো এই ট্রিক্সটা কাজে দেয় না, আগে কিন্তু অনেক ভালো কাজে দিত। তো দেখা যাক আমরা আমাদের প্রথম স্পিনটা স্টার্ট করবো। তার আগে এখান থেকে দুইটা আইটেম রিওয়ার্ড কিন্তু ক্যান্সেল করতে হবে। আর দেখা যাক কত স্পিনের মধ্যে পাই। আমার মতে তো শেষ স্পিনেই দিবে, কেননা এখানে তিনটা আইটেম রিওয়ার্ড আছে। তো যদি একটা বা দুইটা আইটেম রিওয়ার্ড থাকতো তাও মানা যেত। দেখা যাক গাইজ, প্রথম নয় ডায়মন্ড স্পিন দিয়ে দিবে ভাই। আরে ভাই এটা কি ছিল ভাই?
ভাই ওটার পরে মানে থেমে গিয়ে আবার স্পিন স্টার্ট, মানে কিয়া ভাই কুছ ভি। গেরিনা যখন প্রথম থেকে এরকম করতে লাগে তার মানে মনে করো যে আমার একদম নিচে নামাই দেয়, মানে ডায়মন্ড যা আছে সব চলে যাবে, আমি বুঝতে পারছি সব চলে যাবে। তো যাই হোক যতই ডায়মন্ড লাগুক, আরে ভাই এটা কোনো অ্যাড দেওয়ার সময়, যাই হোক যতই ডায়মন্ড লাগুক গাইজ আমরা আজকে বের করে দেখবো আমাদের এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু ভালো লাগছে। জাস্ট গ্লোয়ালের স্কিন আর মোটরসাইকেলের স্কিনটা পেয়ে গেলে ভাই বিশ্বাস করো আমি এই ইভেন্ট আর স্পিনই করবো না। তো তোমাদেরকে কোন জিনিসটা ভালো লাগছে এই ইভেন্টের অবশ্যই একটু কমেন্ট করে জানাবা।
Chegou a hora, solta o som.
দূর ও ভাই, একটা ইমোট মারতে আসে আবার বলে এখানটাতে ক্লিক লেগে গেছে ট্রেনিং গ্রাউন্ড। আচ্ছা যাই হোক আমরা এখান থেকে এক্সিট বাটনে ক্লিক করে নেব। আর দেখা যাক, যেহেতু আরও একবার ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট হয়ে গেছিলো তো আরেকবার স্পিনটা করে দিই। উনচল্লিশ ডায়মন্ডে আরও একটা স্পিন, প্লিজ গেরিনা ভাই। মোটর সাইকেলের স্কিনটা তো এবার পড়তি খুব মানে কুচ্ছবি ভাই কুচ্ছবি, দূর ও ভাই। দেখছো আরও একটা স্পিন প্লিজ, এবার একটা কিছু দিয়ে দে ভাই রে। এটা তো আগে থেকে আমার কাছে ছিল, কি ওটা হুদাই। প্লিজ ভাই দেখো কি রকমের স্ক্যাম করছে রে ভাই। তিনটা মেন আইটেম রিওয়ার্ড তিনটাই এখনো পর্যন্ত আছে। এতগুলো স্পিন মারলাম, এই তিনটা কি আসতে পারতো না? একটা হলেও তো আসতে পারতো রে ভাই। দূর ও ভাই, আমার মতো ভাগ্য যেন ভাই কারুর না হোক, কারুর না হোক। দেখো এখন একশো উনপঞ্চাশ ডায়মন্ড, মানে এখানে তিনটা আইটেম রিওয়ার্ড বের করতে গেলে আমাকে অবশ্যই একদম শেষ স্পিন পর্যন্ত স্পিন করতে হবে। এটা কোনো কথা রে ভাই, দূর ভাই। যাই হোক আমরা আগে গোল্ড রয়্যাল স্পিন করে দিই। আমাদের কিন্তু গুলালের স্কিনটা দরকার আর মোটর সাইকেলের স্কিনটা, ঠিক আছে? এই দুইটা যদি পেয়ে যায় তাহলে এনাফ ভাই, আর স্পিন করতাম না আমি এই ইভেন্টে। দেখা যাক নিরানব্বই ডায়মন্ডে আমরা, আচ্ছা এখান থেকে আমরা মোটর সাইকেলের স্কিনটা পেয়ে গেছি ভাই। প্লিজ এবার মেয়ের বান্ডিলটা দিস না, আর যাই করিস ভাই মেয়ের বান্ডিলটা দিস না, খুব খুশি হব। প্লিজ এই ওয়ালের স্কিনটা দিয়ে দে প্লিজ, প্লিজ গেইনা, প্লিজ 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 মাদার ভাই ক্যা ভাই কুছ ভি ভাই। ভাই আমি গেরিনার থেকে এটা আশা করিনি। আমি তো ওয়ালের স্কিনটা চাইছিলাম ভাই, মেয়ের বান্ডিলটা না দিলেও পারতো, ওটা মেন আইটেম রিওয়ার্ড হিসেবে রেখা দিতি তোদের কাছে। শেষ পর্যন্ত চারশো নিরানব্বই দিয়ে বের করতে হলো। আমি এর জন্যই বলি, যখন একটা ইভেন্টে তিনটা মেন আইটেম রিওয়ার্ড দেয় লাস্ট স্পিন পর্যন্ত যাওয়া লাগবেই ভাই, একদম একশোতে একশো আমাকে লাস্ট স্পিন পর্যন্ত যাওয়াই লাগবে। তো এখানে মেয়ের বান্ডিল দিয়েছে, মেয়ের বান্ডিল দেখানোর কিছুই নেই। তো তোমাদেরকে মোটরসাইকেলের স্কিনটা দেখাই দিই। তো এটা হচ্ছে মোটরসাইকেলের স্কিন। ভাই আমার কাছে ওর চেয়ে ভালো স্কিন আছে, হুদায় হুদাই মোটরসাইকেলের স্কিনটা দিয়েছে। গুলালের স্কিনটা দিলে আমি আর স্পিনই করতাম না এই ইভেন্টে, হুদাই ফাউল। তো যাই হোক আমরা গুলালের স্কিনটা এখান থেকে ইকুইপ করবো। আরে গুলালের স্কিন কই থাকে রে ভাই? আর তোমরা যারা যারা এই ইভেন্টে স্পিন করেছো তাদের শেষ আইটেম রিওয়ার্ড, মানে যেটা শেষ আইটেম রিওয়ার্ড সেটা পেতে তোমাদের লাস্ট পর্যন্ত কত কি ডায়মন্ড লাগছে অবশ্যই তোমরা সবাই একটু কমেন্ট বক্সে জানাই দিবা। তো আমরা এখান থেকে দেখবো গাইজ গুলালের স্কিনটা। দূর ভাই, এখানে তো ইভো গান স্কিন।
তো এখান থেকে আমরা এখন দেখবো আমাদের যে নতুন গ্লোয়ালের স্কিনটা সেটা। তো এখানে আমার কাছে কিন্তু গ্লোয়ালের স্কিনটা প্রায় আটত্রিশটা আছে ভাই, এটা না বের করলেও হতো। তো যাই হোক, আমাকে অনেক ভালো লাগছে, তো তোমরা ওখান থেকে দেখতে পাচ্ছ। তারপরে আমরা এটা তোমাদেরকে ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে গিয়ে একটু ভালোভাবে দেখাই দিই। গুলালের স্কিনটা আমার মোটামুটি সুন্দর আছে ভাই। আমি গুলালের স্কিনটার জন্য বিশেষ করে এই ইভেন্টে কিন্তু স্পিন করছি, না হলে আমি জীবনেও এই ইভেন্টে স্পিন করতাম না। তো তোমাদেরকে এখান থেকে দেখাই, এই দেখো এটা হচ্ছে গুলালের স্কিন। থামো, এই পাশে আরেকটা মারি। এই দেখো এ পাশে থেকে দেখো ভাই, ওয়ালের স্কিনটা অনেকটাই বড়, মানে উঁচুতে মনে হচ্ছে, দেখো অনেকটা বড়, তাই না? অন্যান্য গোলালের থেকে অনেকটাই বড়। দেখো মানে লাভ দিলেও হয়তো বা দুইজন থাকলে হয়তো বা বের হইতে পারবে না। দেখো অনেকটাই বড় লাগছে। এখন এটা কি ঘরের জন্য লাগছে নাকি বলতে পারবো না। তো তোমরা যারা যারা এই ইভেন্টটা বের করতে চাও অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবা। আর যদি বের করে ফেলো তাহলে তোমাদের সর্বমোট কত কি ডায়মন্ড লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবা। আর আমি তো তোমাদেরকে বলেই দিয়েছি, যারা যারা লাইভ দেখে ডায়মন্ড নিতে চাও অবশ্যই কিন্তু দুপুর তিনটা থেকে আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাবা। লাইভ স্ট্রিমে যুক্ত হলে কিন্তু তোমরা ওখান থেকে ডায়মন্ড উইন করতে পারবা। আর নেক্সট গিভওয়ের উইনার জানতে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে কিন্তু তোমরা উইনার হলেও আর কি দেখাচ্ছে তোমরা জানতে পারবা না। তো দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে গাইস, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।